নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে আমি শ্রাবণী বসু, শ্রাবণী এমএস ব্লগের তরফ থেকে নিয়ে চলে এসেছি আজকে একটা অথেন্টিক মানে ভীষণ অসাধারণ স্বাদের অরেঞ্জ চিকেন রেসিপি। তো চলুন এবার তৈরি করা যাক অরেঞ্জ চিকেন রেসিপি। আমি পাঁচশো মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি এবং ধুয়ে ভালো করে নুন আর লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছিলাম দেড় ঘন্টা মতো। তারপরে এইবার আমি এই পর্যায়ে দিয়ে দিলাম দেড় চামচ মতো ময়দা, তিন চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিলে কাঞ্চি মাঞ্চি খেতে লাগে। আর আগে যেহেতু অল্প একটু নুন দিয়ে ভেজানো ছিল চিকেনটা, তাই একটা নুনটা একটু বুঝেই দিতে হবে, কারণ আবারও একটু নুন আমি অবশ্যই দেব। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো প্রয়োজন মতো, নিজেদের ইচ্ছা মতো ঝাল যেমন দেব। আর দিয়ে দিলাম এই পর্যায়ে একটু আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এইটাই হচ্ছে মশলা। তো চলুন আর একটা দিয়ে দেব ডিম। তো আমি একটাই ডিম দিয়েছি, যেহেতু আমি পাঁচশো বোনলেস চিকেন নিয়েছি। তো চলুন ভালো করে হাত দিয়ে সুন্দর করে এইবার আমি চিকেনটাকে কর্নফ্লাওয়ারের সঙ্গে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিই। এবং ওইদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি এবং ডুবো ডুবো করে দিয়ে একটা একটা করে আমি এখানে মোটামুটি আমার চিকেনগুলো মোটামুটি ভাজা হয়ে গেল। আপনারা দেখবেন চিলি চিকেন বানানোর সময় চিলি চিকেনের কালারটা একটু কালো বা ব্ল্যাক হয়, কিন্তু এখানে অরেঞ্জ চিকেন যেহেতু আমি বানাচ্ছি কালারটা যেন অরেঞ্জ হয় ভাজাগুলো, সেই দিকে একটু খেয়াল রাখবেন, বেশি কালো বা বেশি লাল যেন হয়ে যায় না, একটু অরেঞ্জ টাইপের নিতে ভেজে নিতে হবে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা লেবু। তো লেবুর এই অংশটা, ওপরের যে সবুজ অংশটা আমি একটুখানি নিয়ে নেব। তো তো চলুন এবার আমি গ্রেটার দিয়ে একটু সুন্দর করে ঘষে নিই। হ্যাঁ, কিন্তু এই পর্যায়ে আপনাদের খেয়াল অবশ্যই রাখতে হবে যেন সাদা অংশটা বেরিয়ে না যায় বা নিয়ে নেবেন না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। তো এদিকটা কিন্তু আপনাদের একটু খেয়াল রেখে গ্রেট করে নিতে হবে। তো চলুন আমি একটু ভালো করে একটু একটু পড়তে শুরুই করে দিয়েছি। এটাই আসল অরেঞ্জ চিকেনের ক্ষেত্রে, কারণ অরেঞ্জের যে ফ্লেভারটা থাকে সেটা কিন্তু লেবুর গায়েতেই থাকে, এটা কিন্তু আমরা সকলেই জানি। তো চলুন এইভাবে আমি একটা অরেঞ্জ জুস তৈরি করে নিয়েছি, লেবু রস বার করে নিয়ে এই যে এর সঙ্গে অবশ্য অল্প আমি দিয়েছি ব্ল্যাক পেপার, একটু নুন দিয়ে দিয়েছি, তো আর একটু দিয়ে দিয়েছি আপনার টমেটো সস। তো আমি সসটাকে তৈরি করে নিয়েছি অরেঞ্জ জুস দিয়ে। এইবারে ওই তেলেতেই অল্প তেল একটু তুলে নিয়েছি, এক চামচ মতো তেল আছে। এই রেসিপিটা অবশ্য আমি একজন ইউটিউবার দিদির কাছ থেকে শিখেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে এইবার আমি ভালো করে রসুন আর আদা কিমার কাঁচা লঙ্কা কুচিটাকে ভালো করে আমি একটু ভেজে নেব।
তো সুন্দর একটা ফ্লেভার এসে গেলে এই দেখুন লাল হয়ে এসছে, এই পর্যায়ে আমি দিয়ে দেবো অরেঞ্জ জুসটা। অরেঞ্জ জুসটাকে আমি বেশ এই দু তিন মিনিট মতো আমি একটুখানি হালকা লো ফ্লেমে রান্নাটা করবেন অবশ্যই। আমি একটুখানি ফুটতে দিয়ে দেব। আদা রসুন কিমার সাথে একটা সুন্দর মিষ্টি ফ্লেভার গন্ধ বেরোচ্ছে। বাবি বলছে ভীষণ সুন্দর খেতে হয়েছে। আর কি বলছে বলুন তো, ঘরের অরেঞ্জের একটা ফ্লেভার বেরোচ্ছে গোটা বাড়িতে ময়, গোটা ঘরেতে। তো আপনারা চাইলে ইচ্ছা করলে বানিয়ে খেতে পারেন এই অরেঞ্জ চিকেন। আর এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইরকমই অনেক ধরনের রেসিপি আপনারা পেতে চাইলে আমাকে একটা লাইক কমেন্ট করতে পারেন। ইচ্ছা হলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের অরেঞ্জ চিকেন। এবং নামাবার আগে দিয়ে দেবো কি বলুন তো, একটুখানি জলে গুলে অল্প একটু কর্নফ্লাওয়ার। যেহেতু এটা খুব একটা বেশি গ্রেভি রাখবো না আমি, এটাকে অবশ্যই আমরা খাবো ইয়ে দিয়ে, টমেটো সস। এখানে আমি কোনো কিছু ব্যবহার করিনি, সসটা খুব কমই আমি দিয়েছি। আমরা খাবো লাচ্ছা পরোটা দিয়ে, তো একটু একটু গ্রেভিটা রাখবো আমি অল্প অল্প করে। তো চলুন, আমার তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের অরেঞ্জ চিকেন রেসিপি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন। ইচ্ছা হলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব পাশে করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, সবাই খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন অল টাইম। তো আজকের মতো এইটুকুই, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের অরেঞ্জ চিকেন।